অনেকে অনেক কিছু এনেছে, এনে লাঠি আর ছাতা এনেছেন স্যারকে দেওয়ার জন্য গিফট।
তাকে আমরা এই
সো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি আমাদের স্কুলে, আমাদের যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের হেড স্যার বিদায় হবে আজকে। তো স্যারের জন্য আজকে যাচ্ছি। আর আমার সঙ্গে যাচ্ছে জুয়েল, আর আমি সাইকেল চালাচ্ছি তাই আমাকে দেখাচ্ছি না, আর আমাকে দেখানোও যাবে না। আর এখন জুয়েলকে দেখাচ্ছি খালি। তো জুয়েলকে দেখতেই চলো, জুয়েলকে দেখতে দেখতেই চলো। আর জুয়েল কিছু বলো,
কি বলবো
কোথায় যাচ্ছ তুমি,
নয়দাবন স্কুল,
কি করতে?
মানে ওই স্কুলের মানে ক বছর ধরে থাকছে, সেটা ক বছর ধরে থাকছে, ক বছর ধরে
হ্যাঁ, স্যার আছেন 17 বছর ধরে
17 বছর ধরে, 17 বছর ধরে আছে, তাই আছেন, তাই আজকে চলে যাচ্ছে।
আছেন, আছেন, চলে যাচ্ছেন, আর চলে যাচ্ছেন। নিজেকে ভালো করে দেখাও, তুমি তুমি নিজেকে ভালো করে দেখাও। আর আমাদের সামনে মুরগি পড়ে গিয়েছে, সামনে টোটো আসছে, আর আমাদের যাচ্ছি সাইকেলে আমরা। আর আমাদের এটা হচ্ছে গিফট, একটা ছোট্ট দেখে বড় মতো। দাদু ঠিক আছে, তো যাই আমরা, চলো রাস্তাটা একটু দেখতে থাকো।
বিদায়ী প্রধান শিক্ষক ডক্টর সমর চক্রবর্তী মহাশয়।
অনেকে অনেক কিছু এনেছে, এনে লাঠি আর ছাতা এনেছেন স্যারকে দেওয়ার জন্য গিফট।
তাকে আমরা এই অনুষ্ঠানে পাশে পেয়েছি, আমরা তাকে বরণ করে নেব।
লাঠি আর ছাতা দেবেন স্যারকে গিফট, লাঠি আর ছাতা।
এনাকে বরণ করে নেবেন।
জুয়েল কিছু বলো।
কি বলবো গো, এত
হ্যাঁ
কি বলবো?
আমার হবে, আমার হ্যাঁ হবে, ঠিক আছে ঠিক আছে। বাচ্চা ছেলে খুব সুন্দর কবিতা আবৃত্তি করছে।
মঞ্চে উপস্থিত যে সমস্ত আমাদের অতিথিগণ আছেন এবং আমার প্রধান শিক্ষক মহাশয় এবং সহকারী প্রধান শিক্ষক মহাশয় ও শিক্ষিকা।
বলেছেন, ততটা গুণের অধিকারী আমি নই। তারা নিজেকে সুন্দর করেছেন, তারা নিজেরা সুন্দর বলে আমাকে সুন্দর দেখেছেন। আমার ব্যক্তিগতভাবে সেটাই মনে হয়েছে। দ্বিতীয় কথা, এই বিদ্যালয়ে যখন আসি, আমাদের মাস্টারমশাইরা, আমরা সংখ্যায় কম ছিলাম, পরে আরো শিক্ষক শিক্ষিকা এসেছেন। আমাদের একটা গর্ব যে আমরা একটা হোমলি পরিবেশে আছি। শিক্ষক মশাইরা সেটা প্রমাণ করেছেন। বহু বিদ্যালয়ে আপনারা দেখবেন যে আমাদের বিদ্যালয়ের মতো পরিবার আর নেই। আমি আজও তাই মনে করি। হাকিম সাহেব বলছিলেন যে বাকবিতণ্ডা হয়েছে, হ্যাঁ দু একটা বাকবিতণ্ডা হয়েছে, কিন্তু উনি কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য আমার সঙ্গে বাকবিতণ্ডা হয়নি, আমার স্টাফদের সঙ্গে বাকবিতণ্ডা হয়নি। উনি স্কুলের কথা ভেবেছেন, বড় উদ্দেশ্যের কথা বলেছেন। I respect him. আমার বিদ্যালয়ে এমন শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন, যারা কিছু বলতে হতো না, অনেক মাস্টারমশাই শিক্ষক শিক্ষিকা আছেন, স্কুলের ভালোর জন্য কোনো নির্দেশ দেওয়া দরকার ছিল না, তারা নিজেরাই করতেন। এবং আমার মাস্টারমশাইদের মধ্যে যে পোটেন্সিয়ালিটি আছে, আমার বিশ্বাস।
আমাদের জুয়েল বাড়ি যেতে বলছে, তার কারণ জুয়েলের খিদে লেগেছে। জুয়েল কিছু বলো।
কি বলবো, আমার খিদে লেগেছে তাই।
খিদে লেগেছে? কি সুন্দর পুচকি পুচকি লাগছে তোকে। দাঁড়া দাঁড়া না রে, কাছ থেকে তুলি, কাছ থেকে।
দাঁড়া দেখি দেখি,
স্কুলের অনুষ্ঠান এখনো শেষ হয়নি, কিন্তু আমাদের জুলমতের খিদে লেগেছে। কই তাকাও জুলমত, খিদে লেগেছে। আর আমার পেয়েছে হাগু। তো চলো বাড়ি চলে যাবো তাড়াতাড়ি এবার। তা এখন ব্লগটা শেষ করবো। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। বাই। বল বল বল, like comment
একটা like comment share সাবস্ক্রাইবটা করে দাও, নাহলে
বাই। আর স্কুলের বিল্ডিংটা দেখে নাও একবার।
মানে এই পর্বটা চলছে তো, উপহার প্রদান পর্বটা চলছে, এটা শেষ করে আমি ডান্সে চলে যাবো, তখন আর এটা হবে না।
তাই বল, স্কুলের বিল্ডিং খুব সুন্দর লাগছে।